বলেন।
আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের নেত্রী এবং আমাদের এমএলএ সাহেবের নিকট দু দুবার এস্টিমেট করা হয়েছে কাঠালিয়া মোটর স্ট্যান্ড থেকে কাঠালিয়া কাকরি ব্রিজের নদীতে গিয়ে দুই সাইডের ড্রেন কমপ্লিট করে দেওয়ার জন্য। বৃষ্টি, সাধারণ বৃষ্টির পরিপ্রেক্ষিতে মোটর স্ট্যান্ডে জল উঠে, কাঠালিয়া বাজারও জল উঠে।
হুম হুম
কেমন দোকানদাররা বহু বর্ষার সময় সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম
কেমন আমাদের দাবি যে এই যে কাজটা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে কার্পেটিংয়ের কাজটা, এটার আর বোথ সাইডে সব জায়গাতে নিদিয়া তো কাঠালিয়া যে রাস্তা জঙ্গল সাইডে ড্রেন হচ্ছে, ভালো হচ্ছে কাজ, কিন্তু আমাদের এখানে যাতে অতি সত্বর কেমন বর্ষার আগে ড্রেন যাতে কমপ্লিট করে আমাদেরকে কাঠালিয়া এলাকাবাসীদের যাতে উপকৃত করে, এই আমার বক্তব্য।
হুম। এই দাবিটা কার কাছে করছেন?
এই দাবিটা আমাদের যে কাজ করে পিডব্লিউডি দপ্তরের উচ্চ দপ্তরের কেমন এসডিও এসডিও মহাশয়, এক্সিকিউটিভ মহাশয়ের কাছে করা হোক। উনি।
কোটালের বিলোনিয়া পর্যন্ত যে কাঠালিয়ার বুক চিরে যে মেইন রোডে গিয়েছে, ওই মেইন রোডের কাজ খুব ভালো হয়েছে। আমরা ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু ঠিকাদারকে অনেকবার বলার পরও কাঠালিয়া মোটর স্ট্যান্ড থেকে কাঠালিয়ার কাকরি ব্রিজ পর্যন্ত কোনো ড্রেনের ব্যবস্থা নাই।
হুম।
আমরা ঠিকাদারকে অনেকবার বলেছি, উনার ম্যানেজারকে বলেছি, তাদের বনের মধ্যে গিয়ে ড্রেন করছে, যেখানে রাস্তার সাইডে দেখেন আপনারা মাটি এক্সট্রা মাটি দেওয়ার কথা, তারা সাইডে থেকে মাটিগুলি এনে দিয়েছে। বর্ষার সময় এই মাটিগুলি ধুয়ে যাবো, পাশাপাশি এই জায়গাটা ভেঙে যাবো গা। তাদেরকে বারবার বলার পরও তারা কাঠালিয়াতে কোনো ড্রেনের ব্যবস্থা করছে না। সাধারণ বৃষ্টি হলেই কাঠালিয়া বাজারের বড় একটা বাজার, এখানে জলমগ্ন হয়ে যায়, সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা সবার অসুবিধা হয়। তাদেরকে বলা বলার পরও তারা এইসব কর্ণপাত করছে না। আমরা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত অনুরোধ, উনি যেন আমাদের এই কাঠালিয়ার বুক চিরে যে বাইপাস রোডটা গিয়েছে, উনি উনার এটার প্রতি নজর দেয় এবং কাজ কি হচ্ছে কেউ কিছু বলছে না। কাজের রাস্তা ভালো হয়েছে, রাস্তাগুলো ঠিক আছে, কিন্তু সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নাই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যাতে উনি এই রাস্তা দিকে তত্ত্বাবধান করে আমাদের ড্রেনের ব্যবস্থা করে দেয়, জল নিষ্কাশন ব্যবস্থা করে দেয়।